তো দর্শক, একদম কম কাপড় দিয়ে অনেক ঘের দিয়ে লেয়ার গোল জামা আপনি কিভাবে তৈরি করবেন, তো কাটিং এবং সেলাই ফুল ভিডিও শেয়ার করব, যাতে করে আপনারা খুব সহজ নিয়মে শিখতে পারেন। তো চলেন ভিডিওটি শুরু করি। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে শিখাবো লেয়ার কাট গোল জামা আপনারা কিভাবে তৈরি করবেন। তো স্ক্রিনে যে মাপটা দিয়েছি এই মাপের জন্য লেয়ার কাট গোল জামাটি তৈরি করব। তো দেখুন, এখানে দুই কালার কাপড় নিয়েছি। তো এখানে প্রিন্টের কাপড়টি নিয়েছি দু হাতা বহরের চার গজ পরিমাণ। তো এক কালার কাপড়টি দু হাতা বহরের হাফ বডি এবং কি পাইপিংটি সেট করার জন্য এখানে আমি এক গজ চার গিরা পরিমাণ কাপড় নিয়েছি, ঠিক আছে। তো সর্বপ্রথম আমাদের এই এক কালার কাপড়ের ভাঁজটা খুলে নিতে হবে। তো কিভাবে আমি কাপড়ের ভাঁজগুলো খুলি আপনারা ভালোভাবে আপনাদেরকে খেয়াল করতে হবে, ঠিক আছে। দর্শক দেখুন, আমি পুরো কাপড়ের ভাঁজটা খুলে এক পাট করে নিয়েছি। এখানে কিন্তু আমার এক পাট কাপড় আছে। এরপর কিন্তু আমরা এ পাশে আরেকটা ভাঁজ দিয়ে দু পাট করে নিব। তো দেখুন, এই দুইটা মাথায় এক জায়গায় করে কিন্তু আমরা দু পাট করে নিচ্ছি, ঠিক আছে। দর্শক দেখুন, আমি কিন্তু এ পাশে ভাঁজ দিয়ে দু পাট করে নিয়েছি। এখানে আমার দু পাট কাপড় আছে। তো এরপর আমরা কিন্তু এ পাশে আরেকটা ভাঁজ দিয়ে চার পাট করে নিব। দর্শক দেখুন, এ পাশে আমি ভাঁজ দিয়ে এখানে চার পাট করে নিয়েছি। এখানে কিন্তু আমার চার পাট কাপড় আছে, ঠিক আছে। আমি যে পাশে দাঁড়িয়ে আছি এ পাশে হচ্ছে আটকানো অংশ, সামনের দিকে খোলা অংশ। আবার এই সাইডে কিন্তু আমরা খোলা অংশটি রেখে দিয়েছি। তো এভাবে আপনাদেরকে ভাঁজটি দিয়ে নিতে হবে, ঠিক আছে। তো সর্বপ্রথম আমরা এই সাইডে একটা মার্জিন করে নিব। তো দর্শক দেখুন, আমি কিন্তু মার্জিনটি করে নিয়েছি। এই মার্জিন থেকে আমাদের হাফ বডির মাপটা নিতে হবে। তো দেখুন, এখান থেকে আমি হাফ বডি সেলাই মার্জিন সহ নিব হচ্ছে ষোলো ইঞ্চি পরিমাণ। তো মার্জিনটি সোজা করার জন্য এ পাশেও কিন্তু আপনারা ষোলো ইঞ্চি নিয়ে একটা দাগটা কেটে নেবেন, ঠিক আছে। তো দর্শক দেখুন, এখান থেকে হাফ বডির মার্জিনটি আমি করে নিয়েছি। এরপর এখান থেকে আপনাদের আর মহলের মাপটা নিতে হবে। তো স্ক্রিনে যে মাপটা দেখতেছেন এই মাপের জন্য কিন্তু আমি তৈরি করব। এর জন্য আমি এখানে দিয়ে নিব হচ্ছে সোয়া ছয় ইঞ্চি পরিমাণ। মার্জিনটি সোজা করার জন্য এই পাশে সোয়া ছয় ইঞ্চি নিয়ে দাগটা কেটে নেবেন। তো দর্শক, এখান থেকে আর মহলের মার্জিনটি করা শেষে এই বন্ধ সাইড থেকে এখন কিন্তু আপনাদের শোল্ডারের মাপটা নিতে হবে। তো শোল্ডারের মাপটাও কিন্তু আমরা সোয়া ছয় ইঞ্চি নিয়ে নিব। দেখুন, শোল্ডারের মার্জিনটি যখন নেওয়া হবে এখান থেকে আমাদের বডির মাপটা নিতে হবে। তো আপনি যার জন্য কাটিং করবেন তার পুরাতন কামিজ কিংবা গোল জামার মাপ নিয়ে আপনি কাটিং করবেন, তাহলে কাটিংগুলো অ্যাকুরেট করতে পারবেন, ঠিক আছে। তো দর্শক, আমি যার জন্য কাটিং করতেছি তার পুরাতন কামিজের মাপ হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি। তো পঁয়ত্রিশ ইঞ্চি বডি হলে চার ভাগের এক ভাগ আপনাদেরকে সর্বপ্রথম নিতে হবে, ঠিক আছে। তো দেখুন, এখানে চার ভাগের এক ভাগ হচ্ছে সোয়া নয় ইঞ্চি পরিমাণ। তো এভাবে কিন্তু আপনাদের মার্জিনগুলো নিতে হবে। এরপর এক্সট্রা কিন্তু আপনারা দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে নেবেন। তো দেখুন, এখান থেকে এখন আমাদের পেটের মাপটা নিতে হবে। পেটের মাপ হচ্ছে তিরিশ ইঞ্চি, তাহলে এখানে আমাদেরকে নিতে হবে হচ্ছে সাড়ে সাত ইঞ্চি পরিমাণ। তো দেখুন, এখানে সাড়ে সাত ইঞ্চি নেওয়ার পরে এখানে কিন্তু আমাদের এক্সট্রা দেড় ইঞ্চি নিতে হবে। এরপর আমরা মার্জিনগুলো সুন্দরভাবে কেটে নিচ্ছি।
তো দর্শক দেখুন, আমি কিন্তু মার্জিনগুলো টেনে নিয়েছি। তো এরপর এখানে আরমহলের রাউন্ড শেপটি আপনাদেরকে দিতে হবে। তো সহজভাবে কাটিং করার জন্য এই কোনা বরাবর একটা মার্জিন করে নেবেন। দর্শক, যখন আপনি এক কালার কিংবা প্রিন্ট কাপড় দিয়ে এই গোল জামাটি তৈরি করবেন তখন আপনারা দুপাশে একই গলা ব্যবহার করবেন, যাতে করে আপনারা দুই পাশে ব্যবহার করতে পারেন, ঠিক আছে? যদি আপনারা দুপাশে একই গলা ব্যবহার করেন তাহলে এখান থেকে আপনারা এক ইঞ্চি নিয়ে নেবেন, আর যদি আপনার সামনে ডিজাইন গলা ব্যবহার করেন তাহলে আপনারা দেড় ইঞ্চি নিয়ে নেবেন। তো দর্শক, আমি কিন্তু এখানে দুপাশে একই গলা ব্যবহার করব, এজন্য কিন্তু আমি এক ইঞ্চি নিয়ে। তো দর্শক দেখুন, আমি কিন্তু সুন্দরভাবে রাউন্ড শেপটি করে নিয়েছি। এরপর এখান থেকে গলার পাশে নিতে হবে। তো দেখুন, এখান থেকে গলার পাশে নিব হচ্ছে সোয়া দুই ইঞ্চি পরিমাণ। তো আপনাদের যতটুকু পরিমাণ আপনারা নেওয়ার পরে এভাবে মার্জিনগুলো টেনে নেবেন। তো দেখুন, গলার পাশের মার্জিনটি যখন নেওয়া হবে ঠিক এখান থেকে আমাদের গলার লম্বাটা নিতে হবে। তো দেখুন, এখান থেকে আমি গলার লম্বা নিব হচ্ছে পৌনে পাঁচ ইঞ্চি পরিমাণ। আপনাদের যতটুকু প্রয়োজন এভাবে নিয়ে এভাবে দাগটা কেটে নেবেন। তারপরে আপনারা এভাবে একটা শেপ দিয়ে গোল গলাটা তৈরি করে নেবেন, ঠিক আছে? তো দেখুন, আমি কিন্তু গোল গলাটা তৈরি করে নিয়েছি। এরপর জাস্ট আমাদেরকে কাটিং করে নিতে হবে। এখন আমি কিন্তু অলরেডি হাফ বডিটি কাটিং করে নিয়েছি। এভাবে আপনারা হাফ বডিটি কাটিং করবেন। এরপরে আপনাদেরকে শিখাবো নিচের ঘেরটা আমরা কিভাবে রাখবো বা কিভাবে নিব। তো ভালোভাবে আপনাদেরকে খেয়াল করতে হবে, ঠিক আছে? দর্শক, এরপর আমরা প্রিন্টের কাপড়ের ভাঁজটা খুলে নিব। তো কিভাবে আমি কাপড়ের ভাঁজগুলো খুলি ভালোভাবে আপনারা খেয়াল করবেন, ঠিক আছে? তো দর্শক দেখুন, আমি পুরো কাপড়ের ভাঁজটা খুলে এখানে আমি দু পাট করে নিয়েছি। এখানে কিন্তু আমার দু পাট কাপড় আছে, ঠিক আছে? তো সর্বপ্রথম আমরা এই সাইড থেকে হাতার কাপড়টা আমরা কাটিং করে নিব। তো দেখুন, এখান থেকে আমি হাতার কাপড়টা কাটিং করে নিব হচ্ছে ষোলো ইঞ্চি পরিমাণ। তো দর্শক দেখুন, এখান থেকে কিন্তু আমি হাতার কাপড়টা কাটিং করে নিয়েছি। তো কাটিংয়ের শেষে আমি আপনাদেরকে শিখিয়ে দেব যে কিভাবে সঠিক নিয়মে হাতাটা কাটিং করে নিতে হয়, ঠিক আছে? তো দর্শক, অবশিষ্ট যে কাপড়টা আছে পুরো কাপড়ের ভাঁজটা খুলে আমরা এক পাট করে নিব। তো দর্শক দেখুন, আমি পুরো কাপড়ের ভাঁজটা খুলে এখানে এক পাট করে নিয়েছি। এখানে কিন্তু আমার এক পাট কাপড় আছে। এরপর কিন্তু আমরা এ পাশে আরেকটা ভাঁজ দিয়ে দু পাট করে নিব। তো দেখুন, এখানে এই দুইটা মাথা এক জায়গা করে কিন্তু আমরা দু পাট করে নিব। এভাবে কিন্তু আপনারা দু পাট করে নেবেন, ঠিক আছে? দর্শক দেখুন, আমি এ পাশে ভাঁজ দিয়ে দু পাট করে নিয়েছি। এখানে কিন্তু আমার দু পাট কাপড় আছে। এরপর কিন্তু আমরা এ পাশে আরেকটা ভাঁজ দিয়ে চার পাট করে নিব, ঠিক আছে? তো দর্শক দেখুন, আমি কিন্তু এ পাশে ভাঁজ দিয়ে এখানে চার পাট করে নিয়েছি। এখানে কিন্তু আমার চার পাট কাপড় আছে। এক, দুই, তিন, চার। তো আমরা কিন্তু এভাবে চার পাট করে নিব। আমি যে পাশে দাঁড়িয়ে আছি এ পাশে হচ্ছে আটকানো অংশ, সামনের দিকে খোলা অংশ, আবার এই সাইডে কিন্তু আমি খোলা অংশটি রেখে দিয়েছি, ঠিক আছে? এরপর কিন্তু আমরা এই সাইডে একটা মার্জিন করে নিব।
দর্শক দেখুন এই মার্জিন থেকে হাফ ইঞ্চি নিচে আমি সেলাই মার্জিনের জন্য একটা মার্জিন করে নিয়েছি। তো আমরা যে হাফ বডিটি কাটিং করে নিয়েছি এই মার্জিন বরাবর আমরা সুন্দর করে বসিয়ে দিব। এরপর এই শোল্ডারের মাথা থেকে এখন আমাদের গোল জামার লম্বার মাপটা নিতে হবে, ঠিক আছে? তো দেখুন এখান থেকে আমি গোল জামার লম্বা নিব হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি পরিমাণ। তো দেখুন এখানে পঁয়তাল্লিশ ইঞ্চি নেওয়ার পরে তো অবশ্যই আপনার সেলাই মার্জিনের জন্য আড়াই ইঞ্চি নিচে আরেকটা মার্জিন করে নিতে হবে, ঠিক আছে? কিন্তু লম্বার মার্জিনটি করে নিয়েছি। এরপর আমরা হাফ বডি জাস্ট এভাবে আমরা উঠিয়ে নিব, ঠিক আছে? দর্শক নিচের যে মার্জিনটা আছে এই মার্জিন থেকে এখন আপনাদের লম্বার একটা মাপ নিয়ে নেবেন। তো দেখুন এখান থেকে সাড়ে একত্রিশ ইঞ্চি হবে। তো আপনাদের এই মার্জিন থেকে যতটুকু লম্বা আসবে তিন ভাগের এক ভাগ আপনার ঠিক এই মার্জিন থেকে নিয়ে নেবেন। তো দেখুন সাড়ে একত্রিশের তিন ভাগের এক ভাগ সোয়া দশ ইঞ্চি। তো এভাবে আমরা কিন্তু সোয়া দশ ইঞ্চি এভাবে নিয়ে মার্জিনগুলো সোজা করার জন্য এভাবে সোয়া দশ ইঞ্চি নিয়ে আমরা কিন্তু দাগটা কেটে নিচ্ছি, ঠিক আছে? তো দর্শক এই মার্জিন থেকে আমি সোয়া দশ ইঞ্চি নিচে একটা মার্জিন করে নিয়েছি। এরপর এই মার্জিন থেকে আমাদের আবারও সোয়া দশ ইঞ্চি নিয়ে আমরা কিন্তু মার্জিনটি করে নিব, ঠিক আছে? তো দর্শক দেখুন আমি কিন্তু মার্জিনটি করে নিয়েছি। তাহলে এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট এভাবে আমাদেরকে পার্টগুলো বের করে নিতে হবে। তো এরপর আমরা কিন্তু কাটিং করে নিব, ঠিক আছে? তো দর্শক দেখুন অলরেডি কিন্তু আমি তিন পার্ট কাটিং করে নিয়েছি, ঠিক আছে? তো প্রিন্ট কাপড়ের চার গজ কাপড় থেকে সর্বপ্রথম আপনার হাতার পার্টটা কাটিং করে নেবেন। তো কাটিং করার পরে এভাবে যতগুলো আপনাদের পার্ট বের হবে ততগুলো পার্ট আপনাদেরকে কাটিং করে নিতে হবে, ঠিক আছে? এরপর আমরা একটা একটা করে পার্টগুলো কাটিং করে নিব। তো দেখুন এখানে আমি সমান করে বসিয়ে নিব। তো এভাবে বসিয়ে নেওয়ার পরে যতগুলো পার্ট আসবে আমরা কিন্তু এভাবে কাটিং করে নিচ্ছি। তো দর্শক এখান থেকে একটা পার্ট বের করার পরে এতটুকু কাপড় আছে, ঠিক আছে? এখানে কিন্তু চার পার্ট কাপড় আছে। তো পুরো কাপড়ের ভাঁজটা খুলে আপনার দুই পার্ট করে নেবেন। এখান থেকে কিন্তু আপনার একটা পার্ট কাটিং করে নিতে পারবেন, ঠিক আছে? তো দেখুন আমি মোটের উপর সবগুলো পার্ট কাটিং করে নিয়েছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কয়টা পার্ট হলো। তো দেখুন এখানে কিন্তু ডাবল পার্ট আছে, দুই পার্ট, চার পার্ট, ছয় পার্ট, আট পার্ট, দশ পার্ট, এখানে শুধু এক পার্ট, এগারো পার্ট কাপড় আছে, ঠিক আছে? দর্শক এই এগারো পার্ট কিভাবে কোথায় জয়েন দিতে হবে তো আপনারা ভালোভাবে খেয়াল করবেন। পুরো ভিডিওটি দেখলে আপনি খুব সহজভাবে শিখতে পারবেন, ঠিক আছে? এরপরে কিন্তু আমরা হাতাটা কাটিং করে নিব। দেখুন হাতার কাপড়টা এখানে আমি দু পার্ট করে নিয়েছি। এরপর আমরা কিন্তু এপাশে আরেকটা ভাঁজ দিয়ে চার পার্ট করে নিব। তো দেখুন আমি কিন্তু অলরেডি চার পার্ট করে নিয়েছি। এপাশে বন্ধ সাইড, সামনের দিকে খোলা সাইড। তো সর্বপ্রথম আমরা এই সাইডে একটা মার্জিন করে নিব।
তো এই মার্জিন থেকে হাতার আর মহলটি কাটিং করার জন্য সোয়া দুই ইঞ্চি নিচে আরেকটা আপনারা মার্জিন করে নেবেন। দর্শক, এই কোণা থেকে আসবে হচ্ছে নয় ইঞ্চি। তো আপনারা কিন্তু একচল্লিশ বডি পর্যন্ত এই হাতাটা ইউজ করে নিতে পারবেন, ঠিক আছে? আর এর থেকে বেশি বডি হলে আপনাদের জয়েন দিয়ে চওড়াটা বাড়িয়ে নিতে হবে। তো এরপর এই মার্জিন থেকে এখন আমাদেরকে লম্বার মার্জিনটি করে নিতে হবে। তো দেখুন, এখান থেকে আমি লম্বার মার্জিন দিব হচ্ছে পনেরো ইঞ্চি। তো এখানে হাফ ইঞ্চি আমাদেরকে নিতে হবে হচ্ছে, তো এখানে চওড়া পাইপিং সেট করব। তো দর্শক, এরপরে আমরা হাতার মুখের মাপটা নিব। তো দেখুন, এখান থেকে হাতার মুখের মাপ নিব হচ্ছে সাড়ে চার ইঞ্চি পরিমাণ। তো দেখুন, সাড়ে চার ইঞ্চি নেওয়ার পরে এখানে কিন্তু আমরা এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে নিব। এরপর আমাদের হাতার আর মহলের রাউন্ড শেপটি আমরা করে নিব। তো এরপর শেপ কাটটা জাস্ট এভাবে আপনার বসিয়ে